সুপ্রিয় দর্শক, আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের সমাজে এবং সমাজে যেটা হয় সেটা হচ্ছে দুইটা ভাগে ভাগ করে ফেলে। একটা হয়ে যায় নাস্তিক বা অবিশ্বাসী, আর একটা হয়ে যায় হচ্ছে হলো আস্তিক। মানে এটার মূল উপকরণ হচ্ছে হলো সায়েন্সের সাথে, অর্থাৎ বিজ্ঞানের সাথে দ্বন্দ্ব তৈরি করে দেওয়া। যেমন আমরা সমাজের দিকে যদি তাকাই, আপনি যদি ব্লগগুলো দেখেন যে বিজ্ঞানের কিছু আইটেম এই ধর্মের সাথে বিতর্কিত করে দিয়ে এমন একটা ইস্যু তৈরি করে যেটা যারা আসলে সত্যিকার অর্থে ধর্মের কিতাবগুলোতে, সে যে কোনো কিতাবই হোক, যার যে কিতাবই হোক, সেটা যখন সে পড়ে না তখন সে আসলে নিজস্ব একটা রাস্তা তৈরি করে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব যে বিজ্ঞান মানে ধর্ম আর বিজ্ঞান। অনেকে অনেক ধার্মিক মানুষ তৈরি করে ফেলে যে বিজ্ঞান ধর্মই বিজ্ঞান এবং বিজ্ঞানই ধর্ম, এরকম একটা সিচুয়েশন তৈরি করে। কিন্তু বিষয়টা হচ্ছে একটা বুঝতে হবে। যেমন আমরা পড়াশোনা করছি বাংলা, অঙ্ক, ইংরাজি, তাই না, আরবি, উর্দু, মানে যে ভাষাগুলো, মানে ধর্ম শিক্ষা, ভূগোল শিক্ষা, মানে অর্থনীতি শিক্ষা, এগুলো অনেকগুলো সাবজেক্টের মার্ক থাকে। এখন এই ধর্মীয় কিতাবের সাথে আমরা বিজ্ঞানের যে বর্তমান এই 200 বছরের যে সৃষ্টি, সেই সৃষ্টিগুলো বা যে আবিষ্কারগুলো, এটার সাথে আমরা এরকম একটা মনোভাব তৈরি করি বা এরকম একটা পয়েন্ট তৈরি করে যেটা আসলে বিভ্রান্ত তৈরি করে। যেমন বলা যে তোমরা বলো যে কোরআন শরীফে সব আছে, তাহলে কেন পিরামিডের কথা নাই? আমি নিজে পড়ছি। তোমরা বলো যে কোরআন শরীফে সব আছে, তাহলে কেন ইয়ে নাই, ওই প্লেনের কথা বলা নাই, কেন এই যে তথ্য প্রযুক্তির কথা বলা নাই, এই যে এত এত পারমাণবিক বোমা বা পারমাণবিক যে জিনিসগুলো বানানো হয়েছে সেগুলোর কথা কেন কোরআনে বলা নাই? তো এইটার বিষয়ে আসলে ইসলামের কোরআন শরীফকে প্রথম কথা হচ্ছে বিজ্ঞান, ধর্মের যে কিতাব, ধর্মীয় যে কিতাব, এটা হচ্ছে হলো হেদায়েতের সাথে সম্পর্কিত। অর্থাৎ কেউ যদি হেদায়েত চায় সেজন্য এটা পড়ে। আর কোরআন শরীফের ব্যাপারে কোরআন শরীফ নিজেই বলছে এটা একটা এমন বিষয় যে কালই শেষ হয়ে যাবে। একটা আয়াত আছে, স্পেসিফিক আয়াত। আপনারা জানেন যে আমি কোনো আয়াতের স্পেসিফিক বলে দিন, আমি বলি আয়াত আছে, আপনি এখন চেক করবেন আছে কি না। তো কেন বলছে সেটা হচ্ছে প্রশ্ন। তো কোরআন শরীফের সাথে বিজ্ঞানটাকে মানে দুইটাকে দুই মেরুতে দাঁড় করায়া একটাকে দিয়ে একটা দ্বন্দ্ব করার চেষ্টা করে। তো এটা খোলাসা হওয়া দরকার। এটা খোলাসা না হলে আসলে হবে না, ঝামেলা তৈরি হবে, বারবারই হবে। প্রথম কথা হচ্ছে ধর্ম আর বিজ্ঞান কিন্তু এক জিনিস না, এটা আপনাকে প্রথমে বুঝতে হবে। ধর্মের সাথে হেদায়েতের সম্পর্ক আছে, ধর্মের সাথে আছে, মানে ধর্ম আপনাকে অ্যাজ এ একটা চিন্তাশীল মানুষ তৈরি করে। এই জন্য কোরআন শরীফে অনেক জায়গায় আছে যে তারা কি চিন্তা করে না, এই যে চিন্তা করে না, এটাই হচ্ছিল কিউ পয়েন্ট। অর্থাৎ আল্লাহ কইতেছে যে তারা আকাশের দিকে পাখি দেখে না। এই যে পাখি দেখে না, তার মানে একজন বিজ্ঞানী বা একজন মানুষ চিন্তা করে পাখিটা কেমনে ভাসে, সে যখন ওই ভাষাটা খেয়াল করবে পাখিটা ভাসতেছে, তখন সে মধ্যাকর্ষণ শক্তি ফিল করবে, সে এটা খুঁজে পাবে, তখন সে এটা নিয়ে গবেষণা, আসলে পাখিটা কেন ভাসে। এই যে আপনি কোশ্চেনিং মাইন্ড, কোরআনে বারবার কইছে যে তারা গভীর চিন্তা করবে এবং ভাববে, তখন সে আবিষ্কার করে প্লেন। সুরাফিল পড়ি, সুরাফিলেতে হস্তি বাহিনী আসছে। এই যে হস্তি বাহিনী আসছে, এটা একটা পুরো যুদ্ধের ঘটনা। আর হস্তি বাহিনী আসছে, তার মানে কি উপর থেকে আবাবেল পাখি ফালাইতেছে, কি ফালাইতেছে? তো অন্য যিনি জ্ঞান গর্বশীল মানুষ তিনি চিন্তা করতেছে যে পাখি থেকে ফালাইছে, তার মানে কি এখন প্লেন থেকে ফালায়, কি ফালায় আমরা জানি, ড্রোন থেকে ফালায়, কি ফালায় আমরা জানি, কারণ এই শব্দটা ইউজ করলে আমার আবার ভিউ কমে যাবে। হস্তি বাহিনী, তাহলে মানে হস্তির জায়গায় কি আসছে, সে জায়গায় আসছে ট্যাঙ্ক। মানে মূল যে কিউ পয়েন্টটা, যুদ্ধে দুইটা পক্ষ থাকে, ছয়টা পক্ষ থাকুক বা নয়টা পক্ষ, মূল হচ্ছে দুইটা পক্ষ থাকবে। আল্লাহ বলছে জোড়ায় জোড়ায় সৃষ্টি করে। এই যে জোড়ায় জোড়ায় সৃষ্টি করে, আপনি দেখবেন যে ভালো আর মন্দ আছে, নারী আর পুরুষ আছে, প্রত্যেকটা অনুপরমাণু আছে, এইটা প্রত্যেকটারই একটা অংশ। আল্লাহ আপনাকে ওরা ধর্ম কিতাবগুলোতে মূল পয়েন্টটা বলছে। আপনি যানবাহন আবিষ্কার করছে, এই নৌজাহাজ, এটা কীভাবে চলতেছে? একটা শক্তির মাধ্যমে চলতেছে, তাই না? তো মানুষ চিন্তা করছে তাহলে শক্তি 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 কি জিনিস, এটা আমরা খুঁজে বের করি। তাহলে যারাই আবিষ্কার করতেছে তারাই কিন্তু অটোমেটিক ধর্মের ভিতরে ঢুকে গেছে। এটা কি ক্লিয়ার হইতে পারছেন? মানে যত স্কলার, যত সায়েন্স আছে, যে সূত্র আবিষ্কার, যে ধরেন আল্লাহ করতেছে তারা কি এই দেখে না, তারা পাহাড় পাহাড় কেটে সুন্দর বাড়ি বানাচ্ছে, আমরা পড়তেছি না? তার মানে কি এখন যে মানে পাহাড় কেটে বানানো, তার মানে একটা শক্তি তৈরি হয়েছে, মানে পাহাড় কেটে বানাইছে মানে হচ্ছে ভবিষ্যতে এই ধরনের আরও জিনিস বানাচ্ছে। আবার দেখেন সায়েন্সের বিষয়, আবার ধরেন মানে এরকম যদি আপনি প্রত্যেকটা জিনিসই যান যে আল্লাহ করতেছে এটা দেখেছেন, তারা ভবিষ্যতে এরকম এরকম আবিষ্কার হবে যেটা তোমরা চিন্তাও করে না। তার মানে যতই আবিষ্কার হবে সেটা উনি আগেই একটা মূল, অর্থাৎ অনেকটা আলবার্ট আইনস্টাইনের মতো উনি একটা তত্ত্ব দিছে, তত্ত্বটা আবিষ্কার করছে, তত্ত্ব থেকে উনি এক একজন এক একটা জিনিস বানাইতেছে। অর্থাৎ এইটাই, এই জিনিসগুলোই বলছে। এখন এই যে সমুদ্র, মহাসমুদ্র কোরআন, যে যে চায় যে সে আরবি সাহিত্য বুঝবে, তাহলে সে আরবি সাহিত্য কোরআন যখন পড়বে তখন তার ভিতরে সাহিত্য জ্ঞান বাড়বে। কেউ একজন ভালো মানুষ হইতে চায়, তা আল্লাহ যে রুলস দিয়েছে সেইভাবে সে ভালো মানুষ হওয়া শিখবে, তাই না? আল্লাহ কইছে আমি সৌন্দর্য উপকরণ তোমাদের জন্য পাঠাইছি, কে তোমাদের নিষেধ? এটা চিন্তা করছে একটা মানুষ, তাহলে সৌন্দর্য উপকরণ জিনিসগুলা আবিষ্কার করা শিখছে মানুষ। যেমন এই আপনার তুলা, তুলা থেকে সুতা, আল্লাহ কাছে খুব এই রং মানে এত সুন্দর করে সাজাইছে পৃথিবী, তারপরে এখান থেকে কালার শিখছে মানুষ। আমরা এখন যে শার্ট পরতেছি আমাদের বিভিন্ন কালার রূপ দেওয়ার চেষ্টা করতেছি। ধর্মের কিতাবে আপনাকে মূল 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 বিষয়টা ঢুকাই দিয়েছে। এখান থেকে মানুষ যারা জ্ঞানী মানুষ, যার যে দরকার সে সেটার মধ্যে ডুব দিয়েছে। এবং শয়তানও আছে, যেগুলো আল্লাহ নিষেধ করছে সেগুলো শয়তানি। যেমন আমরা এই যে এখন এটা করছে, এটা ভালো কাজে ইউজ করতেছে, এটা আমি মন্দ কাজে ইউজ করতে পারি। আল্লাহ যেগুলো নিষেধ করছে সেটাও শয়তান তার সেভাবে তৈরি করে দিতেছে, মানুষ সেটা তো দিকে যেতেছে। তো এই ধারাবাহিকতা এটা কিয়ামত পর্যন্ত চলবে। অর্থাৎ বিজ্ঞান বেসিক্যালি ধর্মের ভিতরে ঢুকে গেছে, বিজ্ঞান আলাদা কিছু না। অর্থাৎ একজন মানুষ খুব ভালো আলেম হতে চায়, তাহলে তার পড়া উচিত, সে পড়ে ভালো দোয়া কালাম শিখবে, তা বলবে। তাহলে মূল বিষয়টা হচ্ছে দুইটা, যিনি আবিষ্কার করতেছেন তিনি আলটিমেটলি এই আল্লাহর সৃষ্টির, আল্লাহর কাজগুলাই উনি আগায় নিয়ে যাইতেছেন। একজন জ্ঞানী মানুষ, এজন্য আবার মানুষের মধ্যে সবাই সব কিছু পারবে না, সে অনেকে পরিশ্রম করবে, শুধু পরিশ্রমই করবে, কারো মেধা কম থাকবে, কারো মেধা বেশি থাকবে, এটাও আল্লাহ বলছে। তো যে যেরকমভাবে চিন্তা করবে সে সেই আল্লাহর সৃষ্টির দিকে মনোযোগ দিবে, সে সেটার বিকল্প হিসাবে তৈরি করবে। জান্নাত জাহান্নাম আপনি ঘরের ভিতরে বানায় ফেলতেছে মানুষ, কীভাবে? ঠান্ডাও না, আপনার ঠান্ডার মধ্যে আপনি ঘর গরম হিটার তৈরি করে ফেলছে, গরমের ভিতরে ইয়ে তৈরি। এখন আগে একটা সময় তো এগুলো বোঝাতে কঠিন হতো, মানুষ এখন ভয়েস, আল্লাহ কইছে যে আমি সব রেকর্ড করি, এখন এই যে এটা যেটা করতেছে সেটাও রেকর্ড হয়ে যেতেছে। তো কেউ একটা চিন্তা করছে যে আল্লাহ বলছে এটা রেকর্ড, তাহলে রেকর্ড করা যায়। এই যে সৃষ্টিশীল চিন্তা করা, এই জন্য সৃষ্টিশীল মানুষদেরকে, সমাজে জ্ঞানী মানুষদেরকে অবশ্যই একটা জাতির মূল্যায়ন করা উচিত, এটা খুঁজে বের করা উচিত এবং এদেরকে অবশ্যই তাকে কাজ করার সুযোগ, এই জন্য অন্যান্য পাশ্চাত্য অন্য দেশে তাদেরকে কাজ করার সুযোগ দেয়। তাহলে বিজ্ঞান ছোট একটা অংশ ধর্মের জায়গায়, সেটা এটার ভিতরে ঢুকে গেছে। যেই চিন্তা করছে, কি কি বলছে, এটার বিকল্প চিন্তা করছে, তার কাছে এটা চলে আসছে। তার মানে আমি মনে হয় বুঝতে পারছি যে যারা এই জিনিসগুলো, যেমন এখন সর্বোচ্চ সুন্দর যে বাড়ি, তার চোখে ভবিষ্যতে আরও সুন্দর বাড়ি হবে না? হবে, সেটাও হবে। তো এইভাবেই বেসিক্যালি বিজ্ঞান ইসলামেরই কাজ করতেছে, ইসলামের বাইরে বিজ্ঞান না। কিন্তু আমরা যারা কম বুঝি তারা বিজ্ঞান এবং ইসলামকে দাঁড় করানোর চেষ্টা করে। বিজ্ঞান হচ্ছে এই ধর্ম কিতাবের ছোট একটা অংশ। এটা কারা আবিষ্কার করতেছেন? যারা এইভাবে চিন্তা করতেছেন। আশা করি এই দুই দ্বন্দ্বটা আজকে শেষ করতে পারলাম। ভালো থাকুন।